বন্ধুরা, ডেয়ারি ফার্মিংয়ের ক্ষেত্রে সবথেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে ফার্মের কোনো গরু যখন বাচ্চা দেয় তখন সে কী কী সিমটম দেখায় বা কী কী লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো যে গরুটা কিছুক্ষণের মধ্যে বাচ্চা দেবে। তো সেটা নিয়েই আমাদের আজকের আলোচ্য বিষয়। আজ যে ভিডিওতে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা একটা দেশির সাথে একটা ক্রস ব্রিডের গরু। এর বাচ্চা দেওয়ার কিছুক্ষণ আগের মুহূর্তের ভিডিওটা দেখুন। লেজটা উঁচু করে রেখেছে এবং পিছনের ইউটেরাস দিয়ে লিকেজ শুরু হয়ে গেছে। অর্থাৎ ইউটেরাসের মধ্যে আমরা জানি একটা জলের থলি থাকে, সেই জলের থলির মধ্যেই বাচ্চাটা থাকে। সেই জলের থলি অলরেডি লিকেজ হওয়া শুরু হয়ে গেছে এবং গরুটা মাঝে মাঝে প্রেশার দিচ্ছে, সেই প্রেশারটাও কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে। এই দেখুন, জলের থলি লিকেজের মাধ্যমে জলগুলো বাইরে বেরিয়ে আসছে আর লেজটা উঁচু করে রেখে বারবার প্রেশার দেওয়ার চেষ্টা করছে। কিছু কিছু সময় প্রেশার এতটাই আসবে যে কখনো কখনো এক পা উঁচু করেও প্রেশার দিতে দেখা যায় বা পিছন দিকে হালকা ঝুঁকে পড়েও প্রেশার দেয়। তো এই যে সিমটম, এটাই হচ্ছে বাচ্চা দেওয়ার সিমটম। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অনেক সময় বাচ্চা ঘুরে গেলে চার পাঁচ ঘন্টাও এরকম সিমটম দেখা যায়। তখন আমরা বুঝতে পারবো যে তার বাচ্চাটা নর্মাল পজিশানে নেই, তার পজিশান চেঞ্জ হয়েছে, অর্থাৎ ডেলিভারিতে প্রবলেম হচ্ছে। আর যদি নর্মাল পজিশানে থাকে, এভাবেই কিছুক্ষণ মানে খুব বেশি হলে কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যেই একটা বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। বাচ্চা দেওয়ার সাথে সাথে আমাদের কিছু প্রাথমিক কর্তব্য থাকে, সেইগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। তাহলে সব কিছু সুস্থ থাকবে এবং আমাদের ফার্মটাও সাকসেসফুল হবে।